তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রই বন্ধুরে,
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে।
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রই বন্ধুরে। আমার বন্ধু দয়াময় জিন্দাশা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কাদির চান বড় দয়াময়, জিন্দাশা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
তোমারে না দেখলে আমার ঘরে, তোমারে না দেখলে
জীবন কেমনে রয় বন্ধু।
কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়।
তমাল ডালে বৈশা বন্ধে বাজায় বাঁশের বাঁশি,
তোমার ডালে বৈশা বন্ধু বাজায় বাঁশের বাঁশি,
তমাল ডালে বৈশা বন্ধে বাজায় বাঁশের বাঁশি। তো সুর শুনিয়া রাধারি মন হইল উদাসী বন্ধুরে,
সুর শুনিয়া রাধারি মন হই উদাসী বন্ধুরে।
সুর শুনিয়া রাধারি মন হইল উদাসী বন্ধুরে। আমার বন্ধু দয়াময় জিন্দা বাবা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
কদম ডালে বৈশারে বন্ধু ভাঙ্গা কদমের আগা,
কদম ডালে বৈশা বন্ধে ভাঙো কদমের আগা। আমার শিশুকালের প্রেম প্রীতি যৌবন কালে দাগা বন্ধুরে,
শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে।
আমার শিশুকালে প্রেম প্রীতি যৌবন কালে দাগা বন্ধুরে। আমার বন্ধু
দয়াময় আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আহার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
ভাই বেড়াধর মন বলে শোনো হে কালিয়া,
ভাই বেড়াদার মন বলে শোনা হে কালিয়া,
ভাই বেড়াধর মন বলে শোনো হে কালিয়া। আমার নিভা ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া বন্ধুরে,
ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া বন্ধুরে।
আমার নিভা ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া বন্ধুরে। আমার বন্ধু দয়াময় জিন্দা বাবা বড় দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে,
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে,
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় আমার তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু
দয়াময় তোমারে দেখিবার
তোমারে দেখিবার
মনে লয়, আমার বন্ধু দয়াময়।
তোমারে দেখিবার মনে লয়।
আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের উপস্থিত মঞ্চে যারা ছিলেন এবং যতটুক পর্যন্ত আমাদের সাউন্ড গিয়েছে সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমাদের কারণে অনেকে অনেক কষ্ট হয়তো পেয়েছেন, মাফ করে দিবেন, ভক্তি রইল। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ইউটিউবার যারা আছেন আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনাদের এই ব্যবসায় যেন আল্লাহ লাভ দেয় এবং সঠিকভাবে যেন এটা খুব সুন্দরভাবে করতে পারেন। আমাদের আবার আপনাদের কাছে আকুল মিনতি থাকবে, আপনাদেরকে ট্যাগ দিব না যে কোনো মঞ্চে পাইলে ক্যামেরা ভেঙে দিব, এটা কখনো বলবো না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু নিজেদেরকে গুছিয়ে এবং একটা শিল্পীকে সম্মান দিয়ে যেন আপনারা বাকি কাজগুলো করেন, এটাই আপনাদের কাছে অনুরোধ, ভক্তি রইল।
জি, আজকের জন্য এখানেই সমাপ্ত হবে।